আমাদের আবেদনটা আমরা
আরে শুনে আপনি বলেছেন না না,
শুনতে হবে। আমরা
আরে আপনি করুন না, করছেন তো, অসুবিধা কি আছে?
যেটা শুনুন না,
আপনি আপনার কথা
দক্ষিণ 24 পরগনার পাথরপ্রতিমা ব্লকের গোবর্ধনপুর গ্রামে জল সংকট চরমে পৌঁছেছে। দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যায় ভুগতে থাকা এলাকাবাসীরা এবার সরাসরি বিধায়কের পদ আটকে বিক্ষোভে ফেটে পড়লেন। বুধবার সকালে পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানার গাড়ি গোবর্ধনপুরে পৌঁছাতেই প্রায় শতাধিক মহিলা ও স্থানীয় বাসিন্দারা তার পথ আটকে দাঁড়ান। তাদের একটাই দাবি, পর্যাপ্ত সুপেয় পানীয় জল। গোবর্ধনপুর বঙ্গোপসাগরের কোল ঘেঁষা একটি গ্রাম। প্রাকৃতিক দুর্যোগ ও নদীবাঁধ ভেঙে প্রয়াসই এলাকা প্লাবিত হয়, ফলে পুকুর খালবিল নোনা জলে ভরে যায়। এই অবস্থায় এলাকাবাসীর একমাত্র ভরসা নলকূপ, তবে সেগুলির সংখ্যাও সীমিত এবং অনেক ক্ষেত্রে অকেজো। 2 বছর আগে মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী গোবর্ধনপুরে বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার জন্য পাইপলাইন বসানো হয়, কিন্তু এতদিনেও সেই লাইনে জল আসেনি। রাস্তা খুঁড়ে লাইন বসানো হলেও তা এখনো চালু হয়নি। ফলে এলাকাবাসীর আশা পরিণত হয়েছে। বিধায়ক সমীর কুমার জানা এলাকাবাসীদের আশ্বস্ত করে বলেন, আমি অতি সত্বর জলের সমস্যা দূরীকরণের চেষ্টা করব। তবে এলাকাবাসীরা স্পষ্ট জানিয়ে দেন, নলকূপ আমাদের প্রয়োজন নেই, একটি নলকূপ দিলে কোনো সমস্যা মিটবে না, আমাদের টাইম টিউবওয়েলের জলের প্রয়োজন রয়েছে। স্থানীয়দের অভিযোগ, বহুবার প্রতিশ্রুতি দেওয়া হলেও প্রতিশ্রুতি রক্ষা হয়নি। এবারে কি সত্যি প্রতিশ্রুতি রক্ষা হবে? তার জন্য আর কতদিন অপেক্ষা করতে হবে? এই প্রশ্নই এখন গোবর্ধনপুরের প্রতিটি ঘরে ঘরে। এ ঘটনার পর প্রশাসনের তরফ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা তা এখনো জানা যায়নি। তবে এলাকাবাসীর এই বিক্ষোভ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছে এবং তারা দ্রুত সমস্যা সমাধানের আশায় দিন গুনছে।
আরে নোনা জলে তো টিউবওয়েলও হচ্ছে।
এ জগদাদির মাঠে ঘাটে কাকু করুন। ও কাকু,
আমরা আজকে 1.5 বছর জল পাই না, পাইপ বসিয়ে দিয়ে গেছে, এক ফোঁটাও জল আসে না। আমাদের বাড়িতে নোনা জল আমরা ব্যবহার করতে পারছি না, খাবার জলও পাচ্ছি না। হ্যাঁ, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা প্রচুর অসুবিধায় আছি, এক ফোঁটাও আমরা জল পাচ্ছি না।
বিধায়ক কি বললেন?
বিধায়ক সাহেব বলছে যে টিউবওয়েল বসাবে, একটা টিউবওয়েলে কি আমাদের হবে? আমাদের একটা টিউবওয়েলে কিছু হবে না।
আপনারা কি চাইছেন?
একটা টিউবওয়েল দিলে কি হবে দিদি? আমাদের একটা টিউবওয়েল দিলে হবে না। একটা টিউবওয়েল আমরা কতজন ব্যবহার করবো? লাইন দিয়ে জল দিতে হয় আমাদের।
আপনার নাম?
আমার নাম বেহুলা নায়ক।
এখানে বিধায়ক সাহেব এসেছিলেন, ওনার কাছে আমাদের এখানে গোবর্ধনপুরের সবাই বক্তব্য, সব মহিলা কেন পুরুষ কেন সবাদেরই বক্তব্য জলের প্রবলেম। এই জলের প্রবলেম, খুবই জলের প্রবলেম। নোনা বাড়িতে বাড়ি সবার।
পুরোই নোনা জল ঢুকে গেছে। তো টিউবওয়েল আছে, টিউবওয়েলে খাবার জলের কোনো প্রবলেম হয় না আমাদের। এই জামা কাপড় ধোয়া, বাচ্চা আছে, বাচ্চা জামা কাপড় ধোয়া, নিজেদের জামা কাপড় ধোয়া, থালা বাসন ধোয়া, বাথরুমে যাওয়ার জল, সব কিছু আমাদের টিউবওয়েলের থেকে ব্যবহার করতে হয়। একটা টিউবওয়েলে যদি আমরা এরকম চাপ করি, একটা টিউবওয়েল আছে, কিন্তু সবাই যদি যায় ওই টিউবওয়েলে, প্রবলেমটা হয় তো। একটা মানে জল আনতে গেলে অনেক লাইন দিতে হয় আর অনেক জল বইতে হয়, তখন মেয়েদের কোমরে ব্যথা চলে এসেছে, মানে জল বয়ে বয়ে কোমর ব্যথা চলে এসেছে।
আরে শুনে আপনি বলেছেন না, না
একটু কথা শুনতে হবে। আমরা না না ঠিক আছে, আপনার যেটা শুনুন না,
আরে আপনি করুন না, করছেন তো, অসুবিধা কি আছে? আপনি আপনার কথা শুনেছেন, আমাদের কথা শুনুন।
বলছি যা জল বইতে কষ্ট হয় সেটা আমরা জানি, শুধু মেয়েরাই জানে শুধু জলটা বইতে যা কষ্ট।
কথাটা শুনুন, যে দিদি দিদি দরকার থাকে একটা, আমরা পঞ্চায়েত সমিতি থেকে ইমিডিয়েট টিএল বসিয়ে দেবো। এক। দুই হচ্ছে এই যে পাইপের জল সরবরাহ শুধু আপনার এখানে না, আমাদের যে 15টা গ্রাম পঞ্চায়েত, 15টা গ্রাম পঞ্চায়েতেই প্রবলেম আছে। আমরা দিন তিনেক আগে এটা নিয়ে মিটিং করেছি ব্লকে, এরপরে সিদ্ধান্ত হয়েছে এমএলএ সাহেব যোগাযোগ করবেন, আরও হায়ার অথরিটি যারা আছে তারা এবং যে এজেন্সি যারা কাজ করছে তারা, তাদের নিয়ে আমরা মিটিং করব। কেন এই যে অসুবিধা আপনি যেটা বলছেন এটা শুধু আপনার না, আমার বিভিন্ন অঞ্চলের সমস্যা, সেটাকে যাতে সমাধান করা যায় আমরা চেষ্টা করব।
আপনি চান টিউবওয়েল করে দেবো,
ব্যবহারের কথা টিউবওয়েল বসিয়ে দেবো, আমরা আবেদন করছি।
আবেদন করুন না।
পাথর প্রতিমা থেকে রেবতী মালির রিপোর্ট, DN news Bangla.